হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ডিপে রাখতে পারেন, ডিপে রেখে দিবেন, যখন দরকার মনে পড়ে যে খাইতে ইচ্ছে করে বা মেহমান আসলো, এবার ম্যারিনেট করে দিলে থুইলে মানে ঝটপট ফ্রাই করে নিতে পারবেন। আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এখানে করব, এটা হলো ইয়ার ফ্রায়ার। ইয়ার ফ্রায়ার এ তেল ছাড়া ফ্রাই করা যায়। তেল ব্রাশ করে দিয়েছি। বিসমিল্লাহ। যে এখানে বিছিয়ে দিলাম। এখন অন করব এয়ার ফ্রায়ার। স্টার্ট করলাম। এখানে ডিগ্রি, এখানে হলো যে অন হয়ে গেছে। দেখেন, এখনো হয় নাই, আরো হবে, আর একটু হবে। ওকে দেখেন, তেল দিই নাই, তেল উঠছে, তেল নিচে চলে যাচ্ছে। এই যে তেল ছাড়া চিকেন ফ্রাই। দেখেন, উল্টিয়ে দিব। এক পাশ দিয়ে হয়ে গেছে, এখন উল্টে দিব। এমনি তেল বেরোচ্ছে, অনেক তেল বেরোচ্ছে। দেখেন, হ্যালো গাইজ, এই যে আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। এখন এইভাবে থাকবে, যখন খাবো গরম গরম এখান থেকে নিয়ে খাবো। তেল ছাড়া চিকেন ফ্রাই, এয়ার ফ্রায়ারের চিকেন ফ্রাই।